প্রয়াগে শাহী স্নান করতে গেলে অবশ্যই যেতে হবে কাশী বিশ্বনাথ মন্দিরে। কাশী বিশ্বনাথ মন্দিরের ইতিহাস এবং উৎপত্তি। কাশী বিশ্বনাথ মন্দির ভারতের কাশীতে অবস্থিত একটি সুপরিচিত হিন্দু মন্দির। শিব মন্দিরে পূজিত দেবতা একটি পবিত্র নদী গঙ্গার তীরে অবস্থিত মন্দিরটি জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত। ভগবান শিবের প্রতি উৎসর্গিত বারোটি পবিত্রতম মন্দিরের মধ্যে অন্যতম এই মন্দির। এই মন্দিরটি ভারতবর্ষের উত্তরপ্রদেশের রাজ্যের বারাণসী শহরে অবস্থিত। বারাণসীকে একসময় কাশী বলা হতো। কাশী শব্দের অর্থ উজ্জ্বল। শ্রী বিশ্বনাথ এবং বিশ্বেশ্বর নামে বিশ্বের প্রভু, এগুলি হলো মন্দিরের প্রধান দেবতার নাম। তাই মন্দিরটির নাম দেওয়া হয়েছে কাশী বিশ্বনাথ মন্দির। সূত্রে জানা যায়, মন্দিরটি উনিশশো তিরাশি সাল থেকে উত্তরপ্রদেশ সরকার দ্বারা পরিচালিত হয়। এই মন্দিরটি বর্তমানে তিনটি গম্বুজ নিয়ে গঠিত। তৎকালীন পাঞ্জাবের শাসক মহারাজা রণজিৎ সিং তিনটি গম্বুজের মধ্যে দুটি ঢেকে সোনা দান করেছিলেন। জ্ঞানভাপী বা প্রজ্ঞার কূপ নামে একটি ঐতিহাসিক কূপ এখনো মন্দির চত্বরে বিদ্যমান। সূত্রে জানা যায়, কিংবদন্তি অনুসারে আক্রমণ থেকে রক্ষা করার জন্য কাশী বিশ্বনাথের মূর্তি লুকানোর জন্য কূপটি ব্যবহার করা হয়েছিল। কাশী বিশ্বনাথ মন্দিরের ইতিহাস শুধু পাথরে খোদাই নয়, দর্শনার্থী প্রত্যেক ভক্তের হৃদয়। মন্দিরটি মূলত প্রাচীনকালে নির্মিত ধ্বংস সংস্কার এবং পুনর্জন্ম প্রত্যক্ষ করেছেন। এটি সেই স্থান যেখানে ভগবান শিব তার সবচেয়ে পবিত্র রূপে বাস করা শিবলিঙ্গ। যদিও মূল মন্দিরের সঠিক বয়স বিতর্কের বিষয়, এটি দু হাজার বছরের বেশি সময় ধরে উপাসনার একটি প্রধান কেন্দ্র। প্রয়াগের শাহী স্নান সেরে অধিকাংশ মানুষ বাবা কাশী বিশ্বনাথ মন্দিরে দর্শন করার জন্য মানুষ পৌঁছে যাচ্ছেন। যদিও প্রয়াগে স্থায়ী স্যারের জন্য বন্ধ রয়েছে ভিআইপি পাস। বহু মানুষ মন্দির মূর্তি দর্শনের জন্য গেলেও হতাশ হয়ে ফিরছেন অধিকাংশ মানুষ।
চলো না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।
কাশী বিশ্বনাথে আমরা হোটেল খুঁজে যাচ্ছি, কোনো হোটেল পাইনি, কিন্তু আমাদের আমাদের ভোলে বাবা কাশী বিশ্বনাথ বাবাকে আমাকে দর্শন করতেই হবে। আমরা অপেক্ষা করছি, রুম খুঁজছি, রুমে আমাদের থাকতেই হবে। থেকে আমরা রুম অলরেডি মন্দিরের দিকে গেছিলাম, কিন্তু এখনও অবধি মন্দিরের উপর দর্শন করতে পারিনি। যতক্ষণ না দর্শন হবে আমরা অপেক্ষা করব। প্রচণ্ড ভিড়, ভিড়ে মানুষ ঠেসা, রুম অ্যাভেলেবেল পাচ্ছি না। চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। রুম পেলে আমরা থাকে বাবার দর্শন করে তারপর আমরা হলদিয়া ফিরব।
আপনার নাম?
মৈনাক সামন্ত। হ্যাঁ, আমাদের সাথে আছে mister Shankar Chakraborty, mister Jadupati Nayak, mister Gopalchandra Barik.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।